হাতে আপনারা মিয়া আমার বদনা ধরাই দিলেন। হ্যাঁ, ঢাকা শহরে তো আপনারা আমার থাকতে দিলেন না, হাতে সেই বদনা আমারে ধরাই দিলেন। পাঁচ আটার সুযোগ নাই, পাঁচ আটটা আহি নাই, সুন্দর সুন্দর রমণী আর আমার প্রাক্তন ছাড়া চাইটা আবার মজা নাই। কি অবস্থা ভাই ব্রাদার, কি অবস্থা আপনাগো? আপনারা দেখতেছি আমারে নিয়ে মহা খুশিতে আছেন, আপনারা আমারে নিয়ে ট্রোল করতেছেন, কিন্তু এই ফাঁকি ভাই যে আপনাদেরকে লেগা কত কিছু করলো এটা আপনারা দেখতেছেন না। এই যে যে বইমেলাতে আমি সুন্দর সুন্দর রমণীর হাত ধরে যে কসলা কসলি করলাম, এটা কি আমার জন্য করছি মিয়া? এটা তো আপনাকে লইয়া করছি। এই যে আপনারা আমার এই বাগান আগান থেকে তুইলা একদম ঢাকা শহরে নিয়ে একদম রাজপ্রাসাদের ভিতরে রাখছেন, এটা দেখেই তো আমার মাথায় কাজ করে না। আমার ভিডিওতে আপনারা মিলিয়ন মিলিয়ন ভিউজ দিছেন, এটাই তো আপনাকে দোষ, এটা কি আমার দোষ? আপনারা যদি আমার এত সাপোর্ট না করতেন, আপনারা যদি আমার এত ভালোবাসা না দিতেন, তাহলে তো এই কাজটা আমি করতাম না। আলটিমেটলি দোষ তো আপনাকেই। আপনারা যদি ভাই আমার এই কুত্তা মুত্তা ভিডিও মিডিও বানাইতাম, আমার এই পর্যন্ত রাখতেন, তাহলে থাকতাম। আপনি আমার এমন এমন হাইপ হাইপ কথা কইছেন, আমার এত সুন্দর সুন্দর প্রশংসা করছেন, আপনার লেগে ভাল লাগে, আপনার লগে মায়া লাগে, সুন্দরী সুন্দরী রমণীরা আমার মেসেজ দেয় যে ভাই আপনার অনেক কষ্ট, আপনার এই কষ্টের ভাগিদারি হতে চাই। এইগুলা করলে কি একটা পোলা মাসির মাথা ঠিক থাকে মিয়া? ঠিক থাকে? পয়েন্টে কথা বলবো, পয়েন্ট ছাড়া কোনো কথা বলবো না। আজকে কথা হবে সব পয়েন্টে পয়েন্টে, জয়েন্টে জয়েন্টে। লজিক ছাড়া এই ফাঁকি ভাই কোনো কথা বলে না। এই ফাঁকি ভাইরা, এই ফাঁকি ভাই কে বানাইছে? আপনারাই বানাইছেন মিয়া। আপনারা যদি চাইতেন এই ফাঁকি ভাই কুত্তা মুত্তা নিয়ে এই পর্যন্ত থাকতো। এই ফাঁকি ভাইরা আপনারা এত অনুপ্রেরণা দিচ্ছেন, এত ভালোবাসা দিচ্ছেন, এই ভালোবাসার চোটে আমি ঢাকা চলে গেছি। ঢাকা যেয়ে দেই সুন্দরী সুন্দরী রমণী, কিউট কিউট নায়িকা, এইগুলা দেখে তো ভাই মাথায় কাজ করে না। আর আমি তো পোলা মানুষ, আমি তো পোলা মানুষ, আমার তো কাঠি আছে, যে পোলার কাঠি আছে সেগুলাতে একটু লাড়াচাড়া দিবই। প্রাক্তনটা কিন্তু ক্ষমা করবো না। পৃথিবী উল্টাই গেলেও আমি আমার প্রাক্তনটা ক্ষমা করবো না, কারণ প্রাক্তনটা ক্ষমা করলেই আমার বিপদ। প্রাক্তনটা যেদিন আমি ক্ষমা করে দেবো সেই দিন থেকে আমার ডলার আসা বন্ধ হয়ে যাইব। আর ডলার আসা বন্ধ হয়ে গেলে এই ফাঁকি ভাই এই কুত্তা বিলাই নিয়ে আর ভিডিও বানাইতে পারবো না। আরে ভাই, পৃথিবীটাই তো ভিউ ব্যবসা, যেখানে ভিউ সেখানে ফাঁকি ভাই, যেখানে ভিউ সেখানে ফাঁকি ভাই। এই ফাঁকি ভাইটা নিয়ে আপনাদের এত সমস্যা কি এর ভাই? আমি একটু প্রাক্তন ব্যবসা করে খাইতেছি, আপনাকে ভাল লাগে না? ব্যবসা তো ব্যবসায়ী ভাই, আমি তো চুরি করে খাইতেছি না। আমার প্রাক্তনরে আমি ক্ষমা করবো না, প্রাক্তনরে ক্ষমা করলে আমার ভিউ ব্যবসা শেষ। আর হাত ধরছি তো কিসে? মায়ের হাত কি পোলারা ধরে না? কি মিয়া ধরে না? আপনারা ধরেন না? আপনারা সুযোগ পেলে ধরতেন না? কথা হবে পয়েন্টে পয়েন্টে, পাঁচ আটার সুযোগ নাই, পাঁচ আটার কোনো সুযোগ নাই। আবার সুন্দরী সুন্দরী রমণী পাইলে আমি ফাঁকি আবার চাটতে বলি না।
এই যে আমার প্রাক্তন ছাড়ে গেছে কেন জানেন? তার একটু চাটতে চাইছিলাম, হেল লেগে ছাড়ে গেছে। পাঁচ আটার কিন্তু সুযোগ নাই, পাঁচ আটার কোনো সুযোগ নাই, অন্য জায়গা হইলে মিস নাই। কি মিয়া, এই যে যে বইমেলা, এই বইমেলা হাইপে কে তুলছে? এই ফাঁকি ভাই। এই ফাঁকি ভাইরা নিয়ে আপনারা দুটা ভিডিও বানায় ডলার কামাই খাইতেছেন, বউ বাচ্চা নিয়ে খাইতেছেন, তাহলে সমস্যা কি? এই যে যারা কাপল ব্লগ করে, হ্যাঁ পিছনে আপনারা ধরতে পারেন না, এরা তো দিন ভরে মাইয়ে নিয়ে কসলা কসলি করে। আমি ফাঁকি করলেই দোষ। আমার স্টলে মানুষ আসবে, আমি কি মানুষের ডাইকে ডাইকে আনছি যে আপনি আহেন, ও সুন্দর সুন্দরী রমণীরা তোমরা আহো, তোমাকে হাত খান দাও, আমি কসলা কসলি করি? তারাই তো বেটার হাতটা বাড়ায় দেয়, আমি না ধরে পারি? আমার একটা ফ্যান ফলোয়ার আছে না, আমার একটা ভালোবাসার মানুষজন আছে না মিয়া? হুদাই আমার এনে আপনারা ভিডিও বানাইতেছেন। এই যে আমি যে বাগান আগানে ভিডিও বানাইতাম, সেই তো আপনারা সেই আমার সেই বাগান আগানি আপনারা পাঠাই দিলেন, হাতে আপনারা মিয়া আমার বদনা ধরাই দিলেন। হ্যাঁ, ঢাকা শহরে তো আপনারা আমার থাকতে দিলেন না, হাতে সেই বদনা আমারে ধরাই দিলেন। এই যে আমি আবার আমার সেট আপ আমি করে নিছি, প্রাক্তনরে তো ক্ষমা করাই যাইব না, প্রাক্তনরে ক্ষমা করলে আমার ডলার ঢুকবো না। কিন্তু আমি মাঝে মাঝে ভাবি, এই প্রাক্তনরে যে আমি ক্ষমা করবো না, প্রাক্তনরে যে আমি ক্ষমা করবো না, কোনো কারণবশত এই প্রাক্তন যদি কোনোভাবে লাইভে আইসে আমার সব কিছু বইলা দেয়, আমার বাগানও আর ভিডিও বানানো হইব না। হ্যাঁ, কিন্তু প্রাক্তন তোমার আমি কোনোদিন ক্ষমা করবো না শোনা, কিন্তু তুমি কোনোদিন লাইভে এসে আমার কুকীর্তি কোনোদিন কইও না, তাহলে কিন্তু আর কোনোদিন ক্ষমা করবো না। এই যে আপনারা আছেন আপনাকে মতো, আমি আছি আমাকে মতো, ঠিক আছে? আমার একটু খাইতে দেন, আমি তো ভি ব্যবসা করে খাইতেছি রে ভাই। প্রাক্তনটা ক্ষমা করা যাইতেছে না, প্রাক্তনটা ক্ষমা করলে আমার সব শেষ। তো আপনারা বুঝতেছেন না কেন? আর সুন্দর সুন্দরী মায়েকে একটু হাত ধরলে কি হয়েছে তাতে, কি হয়েছে ডাকি? তারা আমার হাত বাড়াই দিতেছে, আমি ধরতেছি, একটা গোলাপ দিতেছি, কত সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশটা আপনারা নষ্ট করে লাইতেছেন মিয়া, এগুলা ঠিক না। পাঁচ আটার সুযোগ নাই, পাঁচ আট মোনা, পয়েন্টের কথা হবে, পয়েন্টে পয়েন্টে জয়েন্টে জয়েন্টে কথা হবে। এই যে যে মশার কয়েলটা লাগাইছি, এটা কি পুড়ে না? এটার কি দাম নাই? তো এটা যদি দাম থাকে, এটা তো আমার টাকা দিয়ে কিনা লাগছে। প্রাক্তনটা কিন্তু ক্ষমা করতে চাচ্ছি না, কিন্তু কিন্তু এটা আমার টাকা দিয়ে কিনা লাগছে। পয়েন্টে আসেন, তো এটা যদি আমার টাকা দিয়ে কিনা লাগতে পারে, তাহলে আমার একটা খরচ আছে। তো এই খরচ আমার বউ নাই, আমি বউ ব্যবসা করতে পারতেছি না, ঠিক আছে? আমি টিকটকার না, আমি টিকটক করতে পারতেছি না, আমার সেলুন নাই, আমি বেটাকে চুলদাড়ি কাটতে পারতেছি না। আমার একটা ছিল প্রাক্তন, চাটতে চাইছিলাম, চলে গেছে, পাঁচাটার কিন্তু সুযোগ নাই। আমি একটু প্রাক্তন ব্যবসা করে খাই, সেটাই আপনারা করতে দিতেছেন না। চলে আইসি আবার এই যে গ্রামে, এই যে আমার সেই সেট আপ আমি করে নিছি সুন্দর করে, শুধু কুত্তাটা আর আমি পাইতেছি না। হালা সে কুত্তাও আমার কথা শুনে না। এখন কুত্তা কইতেছে, লুচ্চা বেটা, তুই ঢাকা শহর যে মায়ের শহরের হাত মাত কসলাইছস, তোর লগে থাকবো না। এই পাশে কুত্তা থাকবো না, সে কুত্তাটারও পাইতেছি না। আপনারা আমার ক্ষতি করছেন তো করছেন, এত ক্ষতি করছেন যে কুত্তাও আমার পাশে থাকতেছে না। পাঁচ আটা সুযোগ নাই, পাঁচ আট টাহি নাই, বাঁচলে শহীদ মরলে গাজী। পাঁচ আটা সুযোগ নাই, পাঁচ আট টাহি নাই, বাঁচলে শহীদ মরলে কিন্তু গাজী।
তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ফাঁকি ভাই এখন আপনাদের থেকে বিদায় নিচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ফাঁকি ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। তবে পা চাটার কিন্তু সুযোগ নাই। সুন্দরী সুন্দরী রমণী আর আমার প্রাক্তন থাকলে কোনো কথাই নাই, চাইটা একদম ফিনিশ।